আমাদের আজকের গল্প Hansel And Gretel, দুই ভাই বোনের গল্প। এক কাঠুরিয়ার ছিল দুই সন্তান, হানসাল এবং গ্রেটেল। নিজের মাকে তারা খুব ছোটতেই হারায়। তাই দুই সন্তানকে মানুষ করার জন্য তার বাবা পুনরায় বিবাহ করেন। কিন্তু সৎ মা তাদের একদম পছন্দ করতেন না। অভাব অনটনের সংসারে দুই বাচ্চার খরচ তার কাছে অতিরিক্ত মনে হতে লাগলো। তাই একদিন সৎমাটি বাচ্চা দুটির হাত থেকে রেহাই পাওয়ার জন্য তার স্বামীকে জোর করতে লাগলো এবং পরের দিনই তার বাবাকে তাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে বলল। অনিচ্ছাকৃতভাবে তার বাবা তাদের জঙ্গলে ছেড়ে দিয়ে এলো। কিন্তু বুদ্ধিমান হানসাল আগের দিন তার বাবা মায়ের কথা শুনে ফেলে। তাই জঙ্গলে আসার পথে তার সঙ্গে আনা নুড়ি কাঁকড়গুলি রাস্তায় ফেলতে ফেলতে আসায় সে পুনরায় সেই চিহ্নিত পথ ধরে বাড়ি ফিরে যায়। হানসাল এবং গ্রেটেলকে দেখে তার বাবা খুবই আনন্দিত হয় এবং তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। কিন্তু সৎ মায়ের সেই ব্যাপারটি একদমই ভালো লাগেনি। সে পরের দিন সকালেই স্বামীর অজান্তে দুই ভাই বোনকে জোর করে আরও গভীর জঙ্গলে ছেড়ে আসে। এইবার হানসাল প্রস্তুত না থাকায় তার সাথে সে শুধু কিছু পাউরুটির টুকরোই আনতে পেরেছিল, যা ছিঁড়ে ছিঁড়ে সে রাস্তার চিহ্ন বানিয়েছিল। কিন্তু হায়, কিছু পাখি সেই রুটিগুলি খেয়ে ফেলল আর তারাও জঙ্গলের মধ্যেই হারিয়ে গেল। ছোট্ট ছোট্ট ভাই বোন দুটি প্রথমেই ভীষণ ভয় পেয়ে গেল। তারা এদিক ওদিক রাস্তা খুঁজে বেড়াতে লাগলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ক্ষুধা তৃষ্ণা তাদের ঘিরে ফেলল। জঙ্গলে ঘুরতে ঘুরতে তারা একটি কুটিরের সামনে এসে দাঁড়ালো, যা ছিল কেক, চকলেট, ক্যান্ডি ইত্যাদি দিয়ে তৈরি। তারা মন্ত্রমুগ্ধের মতো কুটুরিটির দিকে এগিয়ে যেতে লাগলো এবং ঠিক করলো সেখান থেকে তাদের খিদে মেটানোর পর্যাপ্ত খাবার তারা জোগাড় করবে। কিন্তু সেই কুটিরটি ছিল একজন ডাইনি বুড়ির।
সে তাদের ঘরে আসার নেমন্তন্ন জানালো। সাদাসিধা সরল বাচ্চা দুটি যখন ডাইনি বুড়ির ঘরে প্রবেশ করল, তখন ডাইনি বুড়িটি হানসাল মানে তার দাদাকে একটা ঘরে বন্ধ করে দিল, যাতে তাকে মোটাসোটা বানিয়ে কিছুদিন পর ভালো করে খেতে পারে। আর এদিকে গ্রেটালকে তার ঘরের কাজে লাগিয়ে দিল। এইভাবে সেই দিনটিও চলে এলো। ডাইনি বুড়ি একটা মস্ত বড় ওভেন জ্বালালো, যাতে সে হানসালকে রান্না করে ফেলতে পারে। সে গ্রেটালকে বলল, যাও তো যাও, দেখো গে ওভেনটা ঠিক মতো গরম হয়েছে কিনা। গ্রেটাল তার উদ্দেশ্য বুঝতে পারল। সে বলল,
প্লিজ আমাকে দেখিয়ে দাও সেটা কিভাবে করতে হয়।
কিন্তু যেই না ডাইনি বুড়ি ওভেনে ঝুঁকে দেখতে গেল, অমনি গ্রেটাল তাকে জোরে ধাক্কা মারল এবং ডাইনি বুড়ি ওভেনে ধপাস করে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে গ্রেটাল ওভেনের দরজাটি লাগিয়ে দিল। সে তখন তাড়াতাড়ি গিয়ে দাদাকে মুক্ত করে আনলো। এবার তারা যত পারল তত দামি দামি রত্ন সোনা দানা পকেটে ভরে নিল এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। জঙ্গলে পথ খুঁজে খুঁজে আসার সময় তারা একটা জলপ্রবাহের কাছে পৌঁছালো। সেখানে একটি সাদা হাঁসকে সাহায্য চাইলো সেই জলপ্রবাহটিকে পার করে দেওয়ার জন্য। এইভাবে তারা জঙ্গল থেকে বার হয়ে এলো এবং কিছু দূরে তার বাবাকে কাঠ কাটতে দেখে সেখানে দৌড়ে গেল। তার বাবাও তাদের দেখে ভীষণ খুশি হলো এবং তাদেরকে জড়িয়ে ধরল এবং জানালো তাদের সৎমা বাড়ি ছেড়ে চলে গেছে। হানসাল এবং গ্রেটাল জঙ্গল থেকে আনা সেই দামি দামি সোনাদানাগুলি তার বাবার হাতে দিল। এরপর থেকে তারা তিনজন একসঙ্গে সুখে শান্তিতে থাকতে লাগলো। ধন্যবাদ।